হ্যালো এভরিওয়ান, আবারও চলে আসছি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব আনারস নিয়ে কিছু কথা। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে একটা আনারস, যেহেতু এখন আনারসের সিজন চলতেছে তাই ভাবলাম একটা ভিডিও শেয়ার করাই যায়। এখানে যে আনারসটি দেখতে পাচ্ছেন এটা একদম সম্পূর্ণ পরিপক্ক। আর আনারসের মাথার উপরে যে মোচাটা আছে দেখতে পাচ্ছেন, আমি ধরেই দেখে দেখাচ্ছি। তো এটা কেটে যদি আবারও রোপণ করা হয় তাহলে সেখান থেকে গাছ হবে এবং পরবর্তীতে সেখান থেকে আবারও আনারস হবে আর কি, মানে এটা করা যায় এভাবে। তো আনারস খাওয়ার জন্য প্রথমে আনারসটাকে ভালোভাবে ছিলে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমি ছিলে নিলাম। তারপরে বেশি পরিমাণে লবণ দিয়ে সেটাকে একদম কচলে কচলে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, যেহেতু আনারসটা একটা সেন্সিটিভ ফ্রুটস বটে। আর যেহেতু এটা সেন্সিটিভ সেহেতু এটাকে ভালোভাবে মানে পরিষ্কার করে নিতে হবে অবশ্যই। আর খাওয়ার বেলায়ও কিছু সিস্টেম মেনটেন করতে হয়। এছাড়াও কিন্তু আনারসে অনেক উপকারী গুণও রয়েছে বটে, সেটাও অপ স্বীকার করতে হবে। যেমন আনারসের ক্ষেত্রে যদি আনারস খেয়ে থাকেন তাহলে আপনার হজম শক্তি বৃদ্ধিতে কার্যকরী ভূমিকা রাখে, রক্ত জমাট বাঁধতে বাধা দেয়। আর সবথেকে বেশি উপকার হয় যেটা, সেটা হচ্ছে কৃমিনাশক হিসেবেও বেশি ভূমিকা রাখে মানবদেহের ক্ষেত্রে। তো দেখতে পাচ্ছেন আমি এখনও এটাকে ধুয়ে নিচ্ছি, মানে কষলে নিচ্ছি এখনও লবণ দিয়ে। এরপর আমি ভালো করে এটাকে ধুয়ে নেব। এত বেশি পরিমাণে পরিষ্কার করে নিতে হবে যাতে কোনো রকম কোনো মানে সাইড ইফেক্ট না হয় বা কোনো জীবাণু না থাকে বা কোনো ময়লা না থাকে। এরপরে আমি এটাকে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আরও কয়েকটা গুণের কথা আমি বলি। এতে প্রচুর পরিমাণে ভিটামিন এ এবং সি থাকে। তাছাড়া ক্যালসিয়াম, পটাশিয়াম, ফসফরাসও প্রচুর পরিমাণে থাকে এর মধ্যে, দেখতে পাচ্ছেন। এরপরে আমি এখানে কিছু লবণ মিশালাম, এরপরে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, কারণ আনারস তো এমনিতে মিষ্টি হয়, এর মধ্যে একটু লবণ মিশিয়ে খেলেই ভালো হয়। কারণ হচ্ছে আমি আগে বলেছি যে আনারসটা হচ্ছে সেন্সিটিভ একটা ফ্রুটস, লবণ দিয়ে খাওয়াটাই বেটার। আবার এটাতে মরিচ গুঁড়ো দিয়ে মিশিয়ে খেলে তাও কিন্তু অনেকটাই মানে ভালো লাগে। আর এটাতে কিন্তু রুচির প্রবলেম যাদের, তাদের কিন্তু মানে সে সমস্যাটা কেটে যায়, খুব ভালো রুচি কাজ করে। এবং যাদের জ্বর কিংবা জন্ডিস হয়ে থাকে সে মুহূর্তে যদি আনারস খাওয়া যায় তাহলে খুব ভালো কাজ করে এবং মানে রুচির পরিমাণটা খুব ভালো বৃদ্ধি পায়। তো অনেক কথাই বলে ফেলছি, অনেক বক বক করে ফেলছি, অনেক জ্ঞান দিয়ে ফেলছি। আসলে আমার ক্ষুদ্র জ্ঞানের পরিসর থেকে যতটুকু জানি ততটুকু শেয়ার করেছি আপনাদের মাঝে। অবশ্যই কেউ ডিস্টার্ব হবেন না, পুরোটাই দেখে যাবেন। আর দেখার জন্য অনেক ধন্যবাদ।